আটিয়াকুঞ্জি প্রাথমিক বিদ্যালয় রায়গঞ্জ পূর্ব চক্রের অন্তর্গত রায়গঞ্জ থানার বড়ুয়া অঞ্চলের তাহিরপুর এদিন যেন আনন্দ আর বিদ্যালয়ের আবেগ একসঙ্গে মিলেমিশে গিয়েছিল। বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত হয় চড়ুই ভাতি। একদিকে উৎসবের হাসি, অন্যদিকে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনার বেদনাঘন মুহূর্ত। ছোট ছোট কচি কাঁচা পড়ুয়াদের চোখে মুখে ছিল খুশির ঝিলিক, আবার চোখের কোণে লুকিয়েছিল বিচ্ছেদের অশ্রু। কারণ এই বিদ্যালয়েই তাদের শৈশবের হাতে খড়ি, প্রথম অক্ষর চেনা, প্রথম বন্ধু পাওয়া। কিন্তু কালের নিয়মে চতুর্থ শ্রেণী শেষ করে পঞ্চম শ্রেণীতে পড়াশোনার জন্য অন্য বিদ্যালয়ে পাড়ি দিতে হবে তাদের। চড়ুইভাতি উপলক্ষে সাজানো হয় চেয়ার, টেবিল ও ছাতা দিয়ে প্রাঙ্গণ। ছাত্রছাত্রীদের পাতে ছিল ভাত, ডাল, সবজি, পোলট্রি মাংস, মিষ্টি, দই ও চাটনি। পাশাপাশি শিশুদের আনন্দ দিতে ছিল মিকি মাউস, বেবি লাফিং সহ নানা বিনোদনের আয়োজন। এ প্রসঙ্গে ভারাক্রান্ত কণ্ঠে বিদ্যালয়ের সহকারী শিক্ষক বিপুল দাস জানান।
আমার নাম বিপুল দাস, আমি এই স্কুলের সহশিক্ষক। আমরা প্রতি বছরই এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে ছাত্রছাত্রীদের নিয়ে একটা বনভোজন করি। এখন তো আর বনে যাওয়া সম্ভব না, তাই স্কুলের মাঠেই আমরা তাদের আনন্দ দেওয়ার জন্য এই পিকনিক বা বনভোজনটা করি এবং তাদের বিভিন্ন রকম খেলাধুলার জিনিস নিয়ে আসি এবং আমরা যে মিকি মাউস, জাম্পিং এসব দিয়ে রেখে তাদেরকে একটা আনন্দ দেওয়ার চেষ্টা করি। এবং তার সঙ্গে সঙ্গে আজকের দিনে আমরা এই অনুষ্ঠানটা শেষের পরে, খাওয়া দাওয়ার পরে আমাদের যে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা আছে, যারা আগামী দিনে ভবিষ্যতে গড়ার জন্য হাই স্কুলে যাবে, তাদেরকে একটা বিদায় সম্বর্ধনা দিই। ভারাক্রান্ত মন নিয়ে তাদেরকে আশীর্বাদ করে তারা যাতে ভবিষ্যতে তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারে সেই আশা রেখে তাদের আশীর্বাদের মাধ্যমে আজকে বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানটি আমরা করে থাকি।
আমার নাম অমর সরকার, আমি ক্লাস ফোরে পড়ি। আজকে এই একটা একটা অনুষ্ঠান হচ্ছে, আমরা স্কুল থেকে চলে যাব, তার জন্য হ্যাঁ মনটা খারাপ খুব।
মাস্টারমশাইরা কেমন পড়াশোনা করাতো?
ভালোই করাতো, এই স্কুলের স্যার অনেক ভালো।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।